নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ডিম ছাড়া আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কেক তো আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে আটা দিয়ে বানানো এই হেলদি কেকটা আমার মতো একবার হলেও বানিয়ে দেখবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। শুধু তাই নয়, এটা যেমন নরম তেমনই তুলতুলে আর স্পঞ্জি, মুখে দিলেই দেখবেন মিলেই যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই কেকটা বানানোর জন্য প্রথমে দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখুন এই বাটির মাপ করে এক বাটি আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন, তবে ব্লেন্ড করে ব্যবহার করলে এই কেকটার রেজাল্ট কিন্তু বেশি ভালো হয়। এটাকে দেখুন ব্লেন্ড করে নেব। এবার দেখুন একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। ওই একই বাটির মাপ করে এখানে এক বাটি আমি সাদা তেল দিয়ে দেব। এবার ওই বাটির মাপ করে এক বাটি আমি ব্লেন্ড করা চিনি এখানে দিয়ে দেব। এবার তেল আর চিনিটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। 10 থেকে 15 মিনিট সময় দিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করবেন। এটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকে কেকের রেজাল্ট ততটাই ভালো হবে, কেকটা ততটাই স্পঞ্জি হবে, ফুলবে, নরম হবে, তুলতুলে হবে। তো যাই হোক, এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিট সময় দিয়ে এইভাবে সুন্দর করে আমি ব্লেন্ড করে নেব। আর যখন ব্লেন্ড করবেন এরকম ক্লক ওয়াইজ করলে clock wise, anti clock wise করলে অ্যান্টি ক্লক ওয়াইজ, দুইভাবে করবেন না, যে কোনো একদিকে ঘোরাবেন, তাতে করে কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়। 10 থেকে 15 মিনিট সময় দিয়ে এটাকে দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই বাটি মাপ করে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দেবো এক বাটি। দুধটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এবার দেখুন এরকম একটা আমি ছাঁকনি নিয়ে নিলাম। এবার ওই একই বাটি মাপ করে এখানে এক বাটি আমি দিয়ে দেবো গমের আটা, আর দিয়ে দেবো এই বাটির মাপ করে 2 বাটি ময়দা। আরও এক বাটি ময়দা আমি দিয়ে দিলাম। দেখুন আটার ময়দা যেটা আমি দিয়ে দিয়েছি সেটাকে কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু আপনাদের দেখাতে পারলাম না। তো যা এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু চেলে নিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আমি যেহেতু লিকুইড দুধ একটু ব্যবহার করেছিলাম, তাই এখানে আমি অল্প একটু জল ব্যবহার করছি। আপনাদের কাছে লিকুইড দুধের পরিমাণ একটু যদি বেশি থাকে তাহলে দুধ দিয়েই কিন্তু ব্যাটারটাকে মেল্ট করতে পারেন, তাতে করেই ভালো হয়। তো আমার হাতের কাছে অল্প একটু দুধ ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি, তাই এখন আমি একটু জল দিচ্ছি।
আর আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু লিকুইড দুধ দেওয়ার প্রয়োজন হবে না। ডিম ছাড়া আজকে যে কেকটা বানাবো অসাধারণ খেতে হয়, একবার খেলে দেখবেন বারবার বানাবেন। আচ্ছা, একটু লবণ দিলে ভালো হয়, আমি কিন্তু ভুলে গেছিলাম লবণটা আগে ব্যবহার করবেন, তো সামান্য একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে একটু কিন্তু লবণ ভালোই লাগে, তাই সামান্য দেখুন একটু লবণ আমি দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন বেকিং পাউডার দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে, আর একদম এক চিমটের মতো দিয়ে দেবো বেকিং সোডা বা খাওয়ার সোডা। আবার একটু আমি জল ব্যবহার করব। বেকিং সোডা বা বেকিং পাউডারের পরিমাণ খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। আপনারা চাইলে এখানে ইনোও ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে এই কেকটা ডিম দিয়েও বানাতে পারেন। তো আমি ডিমটাকে একটু অ্যাভয়েড করলাম, এটা একদম নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি। যে কোনো উপোসের দিনেও যদি কেক খাওয়ার ইচ্ছা করে তাহলে কিন্তু একদম নিরামিষ পদ্ধতিতে এই কেকটা বানিয়ে নিতে পারে। যে বাটির মাপ করে সমস্ত উপকরণ নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি লিকুইড দুধ আর এক বাটি আমি জল দিলাম। ব্যাটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, ব্যাটারটার ঘনত্ব এইরকমই হয়েছে, খুব ঘন যেমন নয় আবার খুব পাতলাও নয়, দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়েছে। এইরকম হলে কিন্তু আজকের এই কেকটা একদম পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা কিশমিশ, এক চামচের মতো দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, একদম অল্প করে দিয়ে দেবো, তাতে করে কি হবে ফ্লেভারটা খুব সুন্দর হবে। আবারও সমস্ত উপকরণ আর একবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন ব্যাটারটাকে একদম রেডি করে নিয়েছি, আর ব্যাটার ঘনত্ব কেমন হয়েছে একদম শেষ একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকমই হয়েছে, খুব ঘন নয় আবার খুব পাতলা নয়, এইরকমই হবে। তাতে করে কি হবে এই কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন রেডি করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এটার মাধ্যমে খুব ভালোভাবে চারিদিকে আমি তেলের প্রলেপ লাগিয়ে দেবো, আর সামান্য একটু এখানে আমি তেল দিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার দেখুন এরকম একটা সাদা পৃষ্ঠা আমি কেটে নিয়েছি, এটাকে এর মধ্যে বসিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ময়দা দিয়েও কোটিং করে নিতে পারেন, তাতে করেও হবে। তো আমি একটা কাগজ দিলাম, আর এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই, এই ব্রাশের মাধ্যমে যে তেলটা রয়েছে সেটা একটু এইভাবে লাগিয়ে দিলেই হবে। এবার দেখুন যে ব্যাটারটাকে বানিয়েছি সেই ব্যাটারটা আমি এই পাত্রের মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণ ব্যাটারটাকে দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নেব। এবার ডেকোরেশনের জন্য কিছুটা কাজু বাদাম দেখুন এইভাবে আমি দু টুকরো করে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো এইভাবে। কিছুটা আমন্ডও নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। আপনারা কিন্তু আপনাদের মনের মতো করে এটাকে ডেকোরেশন করতে পারেন। কিশমিশও নিয়েছি, সেটাকেও দিয়ে দেব।
এবার দেখুন কিছুটা টুটি ফুটি নিয়েছি, এটাকেও দিয়ে দেবো। দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা সমেত এই পাত্রটাকে আমি এর মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিট হাই দেব, তারপর লো করে এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এটা হতে খুব একটা বেশি সময় লাগে না, 20 মিনিট থেকে 25 মিনিট দিলেই খুব সুন্দরভাবে হয়ে যায়। এটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের বলে দেব কত সময় লাগলো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দেখুন আমি 25 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা ফুলে গেছে। দেখুন দিয়েছিলাম কত কম করে আর ফুলে গেছে দেখুন কতটা, বেশ অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার দেখুন এরকম বড় একটা আমি কাঠি নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম, সম্পূর্ণটা দিয়ে দিলাম। এটাকে উঠিয়ে দেখাচ্ছি এটা হয়েছে কিনা। এই দেখুন কাঠের মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে উঠে গেছে। এই দেখুন, তো যাই হোক, তার মানে কিন্তু এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, আর গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। আচ্ছা, এটাকে ঢাকা দিয়ে রাখবেন, দেখবেন উপরের পোর্শনটা কিন্তু একটু হালকা লাল হয়ে যাবে। যেহেতু উপরে আমি অনেকটা ড্রাই ফ্রুট দিয়েছি আর খুব সুন্দর একটা কালার হয়েছে, তাই আমি চাইলে লাল করতে পারেন, নাও পারেন। তো আমি বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাতে করে কিন্তু কালারটা আর একটু সুন্দর হবে। তো কেকটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। 25 মিনিট সময় দিয়েছি, তাতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন হাত দিয়ে দেখাচ্ছে, দেখে বুঝতেই পারছেন একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর এটাকে ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন কেকটাকে আমি একটু ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, কতটা স্পঞ্জি হয়েছে, উপর দিয়ে দেখাচ্ছে দেখে বুঝতেই পারছেন। তো এই ধারটা দেখুন বেশ ভালোভাবে কিন্তু ছেড়ে গেছে। ঠান্ডা হয়ে গেলেই দেখবেন এটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে যাবে। এই দেখুন ধারটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে ছেড়ে গেছে। তাও দেখুন যাদের ছাড়বে না বা একটু গরম অবস্থায় তুলতে যাবেন তারা কিন্তু এইভাবে একটু ডিমোল্ড করে নেবেন। এই একটু ডিমোল্ড করে নিলে কি হবে, কেকটা কিন্তু আর ভেঙে যাবে না, খুব ভালোভাবে উঠে যাবে। তো আমার কিন্তু কেকটা অটোমেটিক খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন এই ধার থেকে একদম ছেড়ে গেছে। এবার একটা প্লেট আমি নিয়ে নিলাম, একটু ট্যাপ করলেই দেখবেন কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। এই দেখুন পাত্রটা দেখাচ্ছে, দেখুন এর মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই। পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি যে কাগজটা দিয়েছিলাম সেটাকে এবার উঠিয়ে নেব।
এই দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। পিছনটা দেখুন কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর এই দেখুন কাগজটা একদম ভালোভাবে উঠে গেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন ধারটা দেখলেন তো কত সুন্দর কালার হয়েছে। এই দেখুন, এইভাবে যদি একবার কেক বানান বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। উপরটা দেখুন কত সুন্দর হয়েছে, ধারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর পিছনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে আর এটা কতটা নরম স্পঞ্জি হয়েছে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন খুব নরম, খুব স্পঞ্জি হয়েছে। আমি কেটে আপনাদের দেখাবো এটা কত অপূর্ব হয়েছে। দেখুন একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে আমি আপনাদের কেটে দেখাবো এটা কত অপূর্ব হয়েছে। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর, কতটা অপূর্ব আর কতটা ফুলে গেছে দেখে তো বুঝতেই পারছেন এটা কতটা ফুলে গেছে। ভিতরটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে। এই দেখুন একদম কিন্তু বসে যাবে। এই দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। একবার যদি আপনারা বানিয়ে না খান তাহলে বিশ্বাস করতে পারবেন না যে এই কেকটা এতটা টেস্টি হতে পারে। দেখতে তো সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব, কতটা অসাধারণ হয়েছে। এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। ডিম ছাড়া বানানো আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।